হাই ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই আর কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমি রান্না করছি বাটা মাছ। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর মাছটা আমি রান্না করছি এই দেখো সিম দিয়ে, আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ঝোল করব। তো কে কে ভালোবাসো বাটা মাছের সিম দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, তারা অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো তেলের মধ্যে আমি এই যে জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর প্রথমেই আমি আলুটা ভেজে নেব, তো আলুটা দিয়ে দিলাম। আর এ কদিন মানে এত বিশ্রী ওয়েদার, এত বিশ্রী ওয়েদার কি বলবো। তো দেখো বন্ধুরা, এদিকে কি একটা কাণ্ড করে ফেললাম। সিম চচ্চড়ি করব, সেই কারণে সিমটা সেদ্ধ করছিলাম, আর জলটা শুকিয়ে যে এরকম তলায় লেগে গেছে, পুড়ে গেছে, খেয়ালই করিনি। এই দেখো মানে নিচে যেই কটা সিম ছিল মানে তলার দিকটা, সেই কটা সিমই এরকম লেগে গেছে। আর এই যে তুলে নিলাম। আর এখন করে নেব সিম চচ্চড়ি। আর কি কি রান্না করেছি চলো দেখো আজকে। এই দেখো এখানে আলু টমেটো সেদ্ধ দিয়েছিলাম, আর এই যে রয়েছে ভাত, এইটুকু তোমাদের দাদা ভাই ভাই খেয়ে গেছে, টিফিন নিয়ে গেছে। আর অনেক খাবে, মা খাবে, আমি তো খাবো না। আর করেছি সোয়াবিন। আর এদিকে দেখো কচু ভাজা করেছি, এটা হচ্ছে কচুর শাক খেয়েছিলাম, সেই গোড়াটা ছিল সেটা ভাজা করেছি। আর দুপুরবেলা আজকে করব হচ্ছে চিংড়ি মাছ। তো তোমাদের দাদা ভাই যাওয়ার সময় চিংড়ি মাছ দিয়ে গেছে এনে। আর এই দেখো এইখানেই বাচ্চি ঘরে বসে বসে, এত ঠান্ডার মধ্যে কি করব, বাইরে প্রচণ্ড ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে, বাইরে বেরাতে ইচ্ছা করছে না। তো চলো এখন ফটফট করে আগে চিংড়ি মাছগুলো বেছে নিই। তো চিংড়ি মাছটা ভাবছি লাউ দিয়ে করব। তো লাউ রয়েছে ঘরে, তিন চার দিনের ওপরে হয়ে গেছে, আনা রয়েছে, তো সেই লাউটা দিয়েই করব। আর চিংড়ি মাছগুলো অনেকটাই বড় বড়, তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই যে এত বড় বড় চিংড়ি মাছ মানে লাউ দিয়ে ভালো লাগে না, এটা মালাইকারি কিংবা অন্য কিছুতে ভালো লাগে।
তো তাও বেছে রাখছি। আর আজকে এটা একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করব। এত বড় বড় চিংড়ি মাছ, তাই ভাবলাম মাথায় ফট করে অন্য একটা বুদ্ধি ঢুকে গেল যে
মাছটাকে যদি একটু পিস পিস করে নিই। আর এই দেখো, এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর তারপরে এই যে লাউটা দেখো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো কাটার পরে এই যে আর একটা, এই যে বললাম না বুদ্ধি বেরিয়েছে, এতগুলো মাছ এবার কি করছি বলো তো, পিস পিস করে কেটে নিচ্ছি মাছগুলোকে। এই যে দেখো এত বড় মাছ, চিংড়ি মাছটা, এটা লাউয়ের ভেতরে দিলে অতটা মশলা ঢুকবে না, কিচ্ছু ভালো লাগবে না, সেই কারণে একটা মাছকে তিন টুকরো করছি। তো এই দেখো এরকমভাবে ছোটো ছোটো পিস পিস করে নিচ্ছি। তো এরকমভাবে কোনোদিনও রান্না করিনি, আজকেই ফার্স্ট টাইম রান্না করছি। তো পরে রিভিউ দিচ্ছি তোমাদেরকে, মানে ভিডিওটা যেহেতু অনেক আগে করা ছিল, এডিট করার সময় বলছি তোমাদের খুব টেস্ট হয়েছিল জানো, এভাবে করে খাবে। এই দেখো, তো এটা হচ্ছে চিকেন কিমা যেমন করি, এটা হচ্ছে চিংড়ি মাছের কিমা হয়েছে। আর এই দেখো এতগুলো মতো রয়ে গেছে, যেহেতু চারশো গ্রাম এনেছিল তো সেই কারণে রয়ে গেছে অতটা। আর এটুকু দিয়ে দিচ্ছি লাউয়ে। তো চলো আজকে রান্না করি নতুন নিয়মে, নতুন পদ্ধতিতে, টেস্টটাও নতুন হবে জানি। এই দেখো কড়াইটা মেজেছিলাম, তাও এরকম একটু কালো কালো রয়েছে। তো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছটা আগে তেলের ওপরে। তো চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো, তারপরে লাউটা করব। আর চিংড়ি মাছ অত কড়া করে ভাজি না আমি, একটু হালকা ফ্রাই করে নিলেই হয়ে যায় জাস্ট। এই দেখো, তো একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানোর সময় হলুদটা একটু কম হয়েছিল, সেই কারণে আর একটু হলুদ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা একটু হলুদ হলুদ হলে দেখতে ভালো লাগে। তো চলো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই একটা বাটিতে করে। আর এই যে অনেকটা তেলের মধ্যে যেহেতু করেছি, তেলগুলো একটু ছেঁকে ছেঁকেই তুলতে হবে। তো এই বাটিটার মধ্যে এবার চিংড়ি মাছগুলো তুলে নিই। আর হয়ে গেছে চিংড়ি মাছগুলো তোলা। তো এখানে আমি আরেকটুখানি তেল দিয়ে নিলাম, তেলটা একটু কম ছিল সেই কারণে আর একটু তেল দিয়ে দিলাম এই তেলের মধ্যেই, মানে মাছ ভাজার তেলের মধ্যেই। তারপরে এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, তো গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়ন। যেহেতু মাছ দিয়ে করছি সেই কারণে আমি জিরে ফোড়ন দিলাম। আর এবার লাউটা দিয়ে দেবো এখানে। তো তোমরা কে কে লাউ চিংড়ি খেতে ভালোবাসো তারা তারা অবশ্যই কমেন্ট করো। তো এই দেখো এখানে নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দেব লাউটাকে।
তো বন্ধুরা দেখো এখানে আমার লাউ চিংড়িটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এরকম মাখা মাখা হয়েছে, চলো এবার তুলে নিই। এটা হচ্ছে পরের দিন। পরের দিন হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে ছিল ভোগ। তো এ দেখো বৈষ্ণব সভা ছিল, তো আমাদেরই গুরু ভাই বোনেরা আমরা সবাই রান্না করি, আমিও ছিলাম, এনাদেরকে হেল্প করছিলাম। যদিও আমার শরীরটা অত ভালো না, তাও যেটুকু আমার দ্বারাই সম্ভব সেটুকুই হেল্প করেছিলাম। আর এই যে এখন হচ্ছে ভোগ আরতি, তো চলো সবাই শোনো।